কালিমাওয়ালার কত দাম, কালিমাওয়ালার কত পাওয়ার জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখছে। আর এটারে নষ্ট করছে সাত সাত আতাআতি কোম্পানি। কি কোম্পানি? এডিনের ভাষার মধ্যে রড গরম করে লাগাই দিবি, যেন ভাবি এনে রড গরম করে লাগাই দিবি, পুরা তাবলিগে জমা করে দিছে। কি ঠিক কি ঠিক না? ভাষার মধ্যে রড হাতাই দিবি। শাইখুল হাদিস কিতাবটা পর্যন্ত পরিবর্তন করছে। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস বলতে পৃথিবীর মধ্যে ওই মানুষটাকে সবাই চেনে। কি নাম? জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যিনি জান্নাতুল বাকিতে আরাম করতেছে। গজবের ফেরেশতারা আসমানে চলে গেছে। আল্লাহকে কি রে গজব দিলি না? হ্যাঁ, আমগরে গজব দিতে ফাটাইয়া এমন ফাওয়ারি লোক জমিনে ফিট করে দিয়েছেন, ওই যখন লাইনে ইল্লাল্লাহ পড়ছে আমরা জমিনে নামবো তো দূরে থাক, কোন রকম জান লইয়া ফলাই আপনার কাছে। ইয়ে হয় কালিমা ওয়ালা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাওয়ারফুল নবী, কঠিন নবী, শক্ত নবী। আল্লাহু আকবার। আল্লাহকে বলে, আল্লাহ আমার এমন একটা এসএম শিক্ষা দেন, এমন একটা নাম শিক্ষা দেন, এমন একটা জিকির শিক্ষা দেন যাতে আমি অতি তাড়াতাড়ি আপনার নিকটবর্তী হয়ে যেতে পারি। নবীরা কার নিকটে থাকতে চায়? ওলিরা কার কার নিকটে থাকতে চায়? আপনারা তো মোবাইলের নিকটে থাকেন, তুমি লইব কেমনে? গড় কই, দুয়ার কই, হান্দায় কই, ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুসা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আরেকটু শব্দ আছে, তুফলিহুন। যেই কালিমা পড়বে সে দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবে, আখিরাতেও সে কামিয়াব হয়ে যাবে। এই জন্য ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি দৈনিক এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেন। কতবার? এমনি বুজুর্গ হয় না মিয়া, চরমোনাই মুরিদ হয়, উজানি মুরিদ হয়, নানুপুর মুরিদ হয়, হাটহাজারী মুরিদ হয়, ঢালকানগর মুরিদ হয়, কামরাঙ্গীরচর মুরিদ হয়, গালুয়া মুরিদ হয়, শর্ষিনা মুরিদ হয়। মুরিদের অভাব নাই, আল্লাহর লগে লাগুন্যার খবর নাই। ঠিক কি ঠিক না? খালি মুরিদ মুরিদ। আমার চরমোনাই মুরিদ কইব, আমার উজানি কি লোম হইব বেটা। আল্লাহ বলেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে কারে ডাকতে কইছে? না ফিসাবরে, না নবীকে কথা কইছে? উনি ডাইরেক্ট ওনার জিকির করার জন্য বলছে। কার জিকির? জিকির কার জিকির? আল্লাহু আকবার। নামাজের সময় দিছে ফজর থেকে, ফজর আদায় হইলে এরপরে কোন নামাজ? জোহরের সময় কি আসরের নামাজ পড়ান যাইব নি? জোহরেরটা কি ফজরের সময় পড়ান যাইব নি? সময় দিয়ে দিছে পাঁচ সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। জিকিরের কোনো সময় নাই। ওয়ারাব্বাকা ফাকাব্বির, তেরে রব কি বড়াই বয়ান করতে রহো। তুমি তোমার মালিকের বড়াইত্ব বয়ান করতে থাকো শুরু নিঃশ্বাস থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত। কারে ডাকতে কইছে? আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।